আসসালামু আলাইকুম, আমি বিলাল হোসাইন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো একটা Renovation Project নিয়ে। আমরা রিসেন্টলি একটা Renovation Project কমপ্লিট করেছি। এই প্রজেক্টটি করতে আমাদের কেমন এক্সপিরিয়েন্স হয়েছে সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা প্রথমে আমাদের একজন ক্লায়েন্টের ফোন কল রিসিভ করি। উনি বললেন যে আমি দীর্ঘদিন যাবত এই বাসাতে থাকছি, কিন্তু সেই বাসাতে আমি জাস্ট ডিসেম্বর মাসটা পেয়েছি, যে সময়টাতে আসলে আমার ফ্যামিলি পার্সনরা বাইরে আছেন, ওরা একটা ভ্যাকেশনে গিয়েছে, বাট আমি আমার বাসাটাকে রেনোভেট করে নিতে চাচ্ছি, আমাদের শর্ট টাইমে এই কাজটা শেষ করতে চাচ্ছি। সো ওনার বাসাটা ছিল উত্তরাতে। আমরা উত্তরাতে ওনার প্রজেক্টটা ভিজিট করতে যাই। ওই সেম টাইমে আমাদের আরেকটা প্রজেক্ট আর কি ওখানে ছিল। ওনার সাথে দেখা করার পরে উনি আমাকে বলল যে বিলাল ভাই, আমি আপনার আসলে প্রজেক্টগুলো দেখে অভ্যস্ত এবং এই কাজগুলো আসলে আমি জানি, সো আমি আপনার সাথে একটু জাস্ট কোলাবরেট করে আমি কাজটা করে নিতে চাচ্ছি। সো প্রসেসের ভিতরে আমরা জাস্ট ওনার ফ্লোরের লেআউট নিলাম, যেহেতু এটা একটু পুরাতন ফ্ল্যাট ছিল এবং এই ফ্ল্যাটে আসলে কোনো ধরনের ওয়ার্কিং লেআউট আগের থেকে ছিল না। সো আমরা একটা লেআউট নিয়ে আসি। এই লেআউট নিয়ে আসার পরে আমরা একটা 2D plan ডান করি এবং সেই লেআউট অনুযায়ী আমরা আসলে কাজগুলো শেষ করে ইতিমধ্যে আমরা আসলে তার সাথে একটা এগ্রিমেন্ট ডান করে নিয়ে আমাদের কোম্পানির যে সার্ভিসগুলো আছে সেই সার্ভিসগুলো কীভাবে প্রোভাইড করবো, কতগুলো স্টেপে কাজগুলো করি। এরপরে আমরা যেটা করি সেটা হলো ওনার সাথে সেকেন্ড টাইম একটা মিটিংয়ে বসে ওনার ফার্নিচারগুলোকে ওকে করাই নিই এবং এরপরে আমরা মেটেরিয়াল সোর্সিংয়ের জন্য যাই। সো যেহেতু এটা একটা Renovation Project, আমাকে যেটা করতে হচ্ছিল যে আমার এক্সিস্টিং যে লেআউটটা রয়েছে সেই লেআউটের সাথে কিছু পরিবর্তন আনতে হচ্ছিল। সেই পরিবর্তনটা ছিল এরকম যে ওনার যে কিচেন রয়েছে সেই কিচেনে কিছু পরিবর্তন, ওনার যে ওয়াশরুমগুলো রয়েছে সেই ওয়াশরুমগুলোর টাইলসগুলো ভেঙে নতুন টাইলস দেওয়া, লাইটিংয়ের যে এনহ্যান্সমেন্ট রয়েছে সব কিছুতে একটা পরিবর্তন দরকার। সো এই সমস্ত জায়গাগুলোতে আমরা ওনাকে একটু ফার্নিচার লেআউট দেওয়ার চেষ্টা করলাম। এইভাবে করে আমরা ওনার প্রজেক্টের প্রথমে ফার্নিচার লেআউটটা ডান করার পরে ওনাকে ডাম্পিং বা গার্বেজ ক্লিনিংয়ের এই সমস্ত ব্যাপারগুলোতে হেল্প করার চেষ্টা করলাম। আপনার যে মেটেরিয়ালসগুলো আছে সেগুলো যখন সিলেক্ট করে আপনি, তখন আমরা 3D ডিজাইনটা ডেভেলপ করি এবং ওই ধরনের মেটেরিয়ালসগুলো আমরা আসলে ইমপ্লিমেন্টেশনে দেওয়ার চেষ্টা করি। সো এর ভিতরে দেখা যাচ্ছে যে আমাদের ভাঙাভাঙির কাজ এগুলো সব ডান হয়ে গেল। রেনোভেশনের কাজগুলো কিন্তু শর্ট টাইমে হয়, অনেক সময় একই কাজ প্যারালালভাবে চলার কারণে কম বেশ সময় লেগে যায়। তো যারা রেনোভেশনের কাজ করেন তারা মনে রাখবেন যে আপনাকে বিশাল একটা হ্যাসেলের ভিতর থেকে যেতে হবে। সে অনেকগুলো পার্ট আছে, যে পার্টগুলো স্টেপ বাই স্টেপ মেনটেন করে যখন আপনি করবেন তখন কাজগুলো আসলে ছোট হয়ে আসে। সো ইলেকট্রিকের একটা পার্ট রয়েছে, প্লাম্বারের একটা পার্ট রয়েছে, স্যানিটারির মিস্ত্রির এই পার্টটার পরে আবার এদিকে আপনার চলে আসলো টাইলসের। সো সবকিছু মিলে আমাদের ইন্টেরিয়রের কাজ শুরু হয়ে গেল। এইভাবে করে আমরা স্টেপ বাই স্টেপ কাজগুলো শেষ করতে থাকলাম। সো এই পার্টগুলোতে আপনাদের যে বিষয়গুলো খেয়াল করা উচিত যে আপনারা যখন ইন্টেরিয়রের কাজ করবেন বলে ভাবছেন, যারা এই কাজগুলো করছে, ইন্টেরিয়র ফার্মগুলো করছে, তাদের সাথে আপনি অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের যারা ইন্ডাস্ট্রিতে আছে আমরা প্রায় সবাই এই ধরনের কাজ করছি, তবে অনেকের এক্সপিরিয়েন্স অনুযায়ী সে বেটার সার্ভিস আপনাকে প্রোভাইড করতে পারে। যেহেতু আমি দীর্ঘ 10 বছর যাবত এই প্রফেশনে আছি, সো এই সমস্ত ব্যাপারগুলো নানাবিধ দিক আছে যেগুলো আসলে আপনাকে এক্সপিরিয়েন্সের মাধ্যমে আমরা একটা ভালো হেল্প করতে পারবো।
এতে করে আপনার কাজটা আসলে সহজ হয়ে আসবে, ফিনিশিংগুলো সুন্দর আসবে, আপনার কাজের আউটলুকগুলো সুন্দর, সব কিছু মিলে আপনি আপনার লাইফে যে ভ্যালু অ্যাডটা করতে চাচ্ছেন ফাইনাল, সেই অ্যাডটা হয়ে যাবে এবং আপনার সোসাইটির ভিতরে আপনার কিন্তু অন্য রকমের একটা অ্যাকসেপ্টেন্সি বাড়বে। আমরা চাচ্ছি আমাদের বেস্ট ওয়ার্কটা আপনাদেরকে দেওয়ার জন্য, বেস্ট ওয়েতে একটা ডিজাইন ডেভেলপ করে একটা টেকনিক্যাল পার্টের মাধ্যমে আপনাদের সম্পূর্ণ কাজগুলোকে সমাধান করে স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে পৌঁছানোর জন্য। সো আপনারা আলটিমেটলি হ্যাপি হবেন এবং আপনার লাইফটা আসলেই সুন্দর হবে এবং আপনার অ্যাসেটটাও সুন্দরভাবে কাজ করবে। সো অসংখ্য ধন্যবাদ আমার ফুল ভিডিওতে দেখার জন্য। আসসালামু আলাইকুম।